কাছে পরদেশে পরবেশে পরের শাখাতে পর বোঝা মাথে নিয়ে পরতর প্রাণ পরেশের পায়ে পৌঁছে। আমার স্বপ্নাংশ শ্রী মাতা তারা শিক্ষা নিয়ে আমার চরণ প্রণাম। আমার অগণিত প্রাণপ্রিয় ভক্তমণ্ডলী, সারা পৃথিবী জুড়ে যেখানে থেকে আছে প্রত্যেকটা আমার প্রাণ ভরা আশীর্বাদ। প্রত্যেকে ভালো থাক, প্রত্যেকে সুস্থ থাক, সৎসঙ্গ পরিবারের সাথে যুক্ত থাক। যারা প্রত্যেক দিন প্রচুর শেয়ার করে, যারা প্রচুর কমেন্ট করে, যারা প্রচুর লাভ পাঠায়, যারা প্রচুর লাইক পাঠায়, যারা জবা পাঠায়, যারা পদ্ম পাঠায়, যারা গোলাপ পাঠায়, তাদের প্রত্যেককে আমার প্রাণ ভরা আশীর্বাদ। প্রত্যেকে ভালো থাক, সুস্থ থাক, সৎসঙ্গের সঙ্গে যুক্ত থাক। আগামী 31শে আগস্ট দানবীর পাপিয়ার অধিনায়কত্বে মহাদিব্য দরবার, যেখানে ভজন, কীর্তন, প্রবচন, ভগবান শিব প্রসঙ্গের আলোচনা, আর্ট অফ হ্যাপি লিভিং তো হবেই হবে, আর্ট অফ হ্যাপি লিভিং বাদ যাবে না, কারণ এটা বেঁচে থাকার সবচেয়ে বড় রসদ, এটা হবে। তার সঙ্গে মেলা হবে, মেলা হবে, প্রকল্পের মেলা হবে, দেখা হবে, দেখা হবে, তোমার আমার দেখা হবে। আগামী 31শে আগস্ট সম্পূর্ণ বিনামূল্যে প্রিয়জনের সঙ্গে সুসম্পর্ক বজায় রাখতে। আমি ওই বশীকরণ টশীকরণ বলছি না, কিন্তু কোনো মানুষ যেন ভুল না বুঝে এখানে 10 মাস ছেড়ে গেছে, 10 দিন ছেড়ে গেছে, ধারণ করার সঙ্গে সঙ্গে উড়ে এসে জুড়ে বসবে, এমনটি ভুল বার্তা নেই। যার সাথে সম্পর্ক রয়েছে সুসম্পর্ক যাতে বজায় থাকে, সেটা যে কোনো এনি টাইপ অফ রিলেশন, সুসম্পর্ক বজায় রাখার জন্য ওলট কম্বল প্রকল্প, যেখানে ওলট কম্বল কবচ, ওলট কম্বল যন্ত্র, ওলট কম্বল দৈব, ওলট কম্বল ব্রেসলেট, মারাত্মক ভালো একটা কাজ দেবে। 1 টাকা লাগছে না, সম্পূর্ণ বিনামূল্যে। কারণ প্রকল্প দৈব দিব্য দরবারে যারা পাচ্ছে তার জন্য একটা টাকাও কাউকে দিতে হচ্ছে না, সম্পূর্ণ বিনামূল্যে, সব বিনামূল্যে। কারণ দিব্য দরবারে প্রকল্প সব বিনামূল্যে পায় মানুষ। আগামী 31শে আগস্ট এমন একটা দিব্য দরবার। চলে আসবো মূল বিষয়। 17ই আগস্ট থেকে সূর্য কেতুর যে সংযোগ, 5টা রাশির বলবো। মেষ রাশির শরীর নিয়ে টালমাটাল, আর্থিক লস, কর্মস্থানে চাপ, ব্যবসায় শুভ, আর্থিক শুভ। মিথুন রাশির বলবো তৃতীয় ভাগ্য বৃদ্ধি, ভাই বোন সঙ্গে মতান্তর হতে পারে, পিতার সঙ্গে মতান্তর বা এদের নিয়ে কোনো নিউজ হতে পারে, রিলেশনশিপে খুব চাপে।
কর্মস্থানে সজাগ সতর্ক থাকতে হবে। তুলা রাশির হোটেল ব্যবসায় শুভ, কয়লা, তেল, ক্রুড অয়েল যাদের ব্যবসা রয়েছে খুব শুভ, ব্যবসায় লাভ, চাকরি বদল যোগ, ভাই বোনের সঙ্গে মতান্তর হতে পারে, পিতার সঙ্গে মতান্তর হতে পারে, সন্তান রিলেটেড কোনো নিউজ আসতে পারে। বৃশ্চিক রাশি দশমে এই যোগ আর্থিক শুভ, নতুন কাজ এই সময় শুভ, বাণী বিবাদ থেকে, বাদ বিতর্ক থেকে এড়িয়ে চলে, সন্তান রিলেটেড কোনো নিউজ আসতে পারে, সন্তান রিলেটেড কোনো নিউজ আসতে পারে, সম্পর্ক রিলেটেড নেগেটিভ নিউজ, কর্মক্ষেত্রে নেগেটিভ। মীন রাশির বলবো রোগ ঋণ শত্রুতার মুক্তি হলেও ইঞ্জিনিয়ার উকিলদের শুভ, মানসিক কষ্ট রয়েছে, শারীরিক কষ্ট আছে, ক্রোধ থেকে সতর্ক হতে হবে। अगला दिन का जो मिराकल मैजिकल नंबर है वो है 8181। इसको ग्रीन कलर का पेन से यहाँ लिख सकते हो, यहाँ लिख सकते हो, यहाँ लिख सकते हो। व्हाइट कलर का पेपर पे ग्रीन कलर का पेन से लिखकर पर्स में रखो, वॉलेट में रखो, कैश पर्स में रखो, बार बार रिकॉल करो, गुड मैजिक करेगा। अगला दिन का जो मिराकल मैजिकल टाइम है सुबह 10:10 से 11:15 तक, फिर दोपहर 2:03 से 4:06 तक, सुबह 7 से 8:30 तक नेगेटिव टाइम है। अगला दिन के लिए जो मिराकल मैजिकल वर्ड है, I am money magnet. अगला दिन का लिए जो राशि है वो है वृष राशि, वो है कन्या राशि, तुला राशि, वृश्चिक राशि, धनु राशि, मीन राशि, ANKLACURPYZ safe zone में है। সময় যে নাই তবু বলে যাই, আমি ছিলাম, আমি আছি, আমি থাকবো। অনিলে অনলে সাগরে প্রান্তরে রাজোদ্ধারে মহাভয় মহাসংকটে দুজন একটি বার হেলায় শ্রদ্ধায় অবজ্ঞায় ভক্তিতে জয় তোমার রূপময়ী বলে, আমি তার হৃদয় মাঝে উদয় হয়ে তাকে রক্ষা করবো, আমি তাকে রক্ষা করবো, আমি তাকে রক্ষা করবো। ভয় কি? আমি ছিলাম, আমি আছি।